মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও এবার কারখানার মূল গেট আটকে জঙ্গি আন্দোলনে তৃণমূল কর্মী সমর্থকরা সামিল হয়েছেন। আজ সকাল থেকেই আঠাশ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতৃত্বের একাংশ কারখানার গেট আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের অভিযোগ যে স্থানীয়দের উপেক্ষা করেই বহিরাগতদের চাকরি দেওয়া হয়েছে। এই অভিযোগ সামনে রেখেই আজ সকাল থেকেই দুর্গাপুরের উনত্রিশ নম্বর ওয়ার্ডের সগরভাঙা কলোনির একটি বেসরকারি কারখানার গেটে বসে পড়ে তারা।
কারখানায় এই দুর্গাপুর শুধু গ্রাফাইটে নয়, বালাজি, এসআরএমবি যত কারখানা আছে এখানে লোকাল ছেলেদের নেওয়া হচ্ছে না। আমরা অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দেওয়ার পরেও এমনকি অনেক স্যার আছে আমাদেরকে কানের মধ্যে আসতে করে বলে দিয়েছে যে তোমরা লোকাল ছেলে, তোমাদের লোকাল ছেলে নেওয়া হবে না। আজ আমরা পার্টিতে কি করিনি, পার্টির যত রকমের কাজ, মিটিং মিছিল, মানে ভোটের সময় যা কিছু কাজ বলে সব কিছু আমরা করছি, কিন্তু অথচ আমাদের বাড়িতে কোনো কাজ নাই।
তারা হুঁশিয়ারি দিয়েছেন যে দশ দিনের মধ্যে বহিরাগতদের বের করে না দিলে দুটি ওয়ার্ডের স্থানীয় লোকজন এবং পার্টি কর্মীরা তাদের পরিবার পরিজনদের নিয়ে কারখানার সামনে বড় রকমের ধর্নায় বসে পড়বেন। তাদের আরও অভিযোগ যে বহিরাগতদের চাকরি দেওয়া হচ্ছে, কিন্তু কাজ করানো হচ্ছে কর্মচারীদের দিয়ে।
আজকে গোটা দুর্গাপুর কাজ থেকে বঞ্চিত দুর্গাপুরের বেকার ছেলেরা। আমি গোটা দুর্গাপুরের কথা বলবো, আমি শুধু আজকে গ্রাফাইট India লিমিটেডের সামনে দাঁড়িয়ে গ্রাফাইট India লিমিটেডের কথা বলতে আসিনি, কিন্তু আজকে মানুষকে দুর্গাপুরকে জাগাতে এসেছি যে গোটা দুর্গাপুরে এরকম একটা সমস্যা চলছে, যে সমস্যাটা মেটার দরকার আছে। একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছে, যত স্মল স্কেল আছে না, সরকারি চাকরি তো নেই ধরুন প্রথমত, যত স্মল স্কেল আছে এদের একটা অ্যাসোসিয়েশন হয়ে গেছে। এরা বলছে নিজেদের মতন আমরা করে চালাবো,
নেতৃত্বকে গুরুত্ব দিচ্ছে না।
নেতৃত্বকেও গুরুত্ব দিচ্ছে না। এরা একটা স্মল স্কেল একটা বিশাল বড় একটা র্যাকেট হয়ে গেছে, মাফিয়া হয়ে গেছে, যে আমরা নিজেদের মতন করে চালাবো, গোটা দুর্গাপুরবাসীকে আমরা বঞ্চিত করবো। গোটা দুর্গাপুরবাসী যাতে বঞ্চিত না হয় সেই জন্য আমাদের বক্তব্য। হয়তো আমাদের শহর ভাঙা থেকে শুরু করেছি, এবার আমরা সব জায়গাতে বেরোবো।
সকাল থেকে এই এলাকায় তুমুল বিক্ষোভের জেরে ঘটনাস্থলে আসতে হয় কোকওভেন থানার পুলিশকে, কিন্তু তখনও আন্দোলন অনড় থাকে। তৃণমূল কর্মীদের এমন আচরণে বিস্মিত হয়ে ওঠেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর সুনীল চ্যাটার্জি।
একটু একটু তো বিড়ম্বনা, লোকে তো বলে দাদা আবার চাকরি কী হলো, আবার চাকরি কী হলো, রাস্তায় গেলে পরে আমাকে ধরছে।
পার্টির লোক তারা,
হ্যাঁ, পার্টির লোক আছে, আমাদেরকে এমনি সাধারণ বেকার যুবকও আছে। আমি চেষ্টা চালাচ্ছি, দেখো কি হয়।
গালমন্দ তো আপনাদের খেতে হচ্ছে।
হ্যাঁ, একটু গাল আমাকে দেয় না, তবে একটু গরম গরমভাবেই কথাগুলো বলে, এটা আমার শুনতে খারাপ লাগে।
নেতৃত্বকে জানিয়েছেন,
নেতৃত্বকে জানিয়ে কী হবে, তারা তো বলেছে আমাকে খুব শিগগিরই আমি ওখানে গ্রাফাইটার রিক্রুটমেন্ট আমরা করে দেবো, এটা বলেছে।
কিন্তু এর মধ্যে লোক কি করে ঢুকে যাচ্ছে?
এখন ওটাকে ওটা তো আমাদের কোনো হাত নেই, ওটা বোধ হয় ইনসাইড the প্ল্যান্টের কোনো কন্ট্রাক্টারগুলো তারা লোক ঢোকাচ্ছে, এটা হতে পারে।
অন্যদিকে এই আন্দোলনকে নৈতিক সমর্থন করেছেন বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই।
এটা তো একবার নয়, এই ঘটনা গ্রাফাইটের ক্ষেত্রে বারবার ঘটেছে। আমরা বারবার বলেছি যে দুর্গাপুরের যারা বেকার যুবক, এলাকার যুবক, যারা জমি দিয়েছে, যারা সম্পত্তি গেছে, যারা প্রতিদিন ধোঁয়া খাচ্ছে, যারা পলিউশনে ভুগছে, তারা চাকরি না পেয়ে বাইরের লোককে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে তৃণমূল কংগ্রেসে। এবার বারবার বলেছি। আর আমাদের বলার পর তৃণমূল কংগ্রেসে বলতে শুরু করেছে এখন যে বাইরের লোককে নিয়োগ করা কেন হচ্ছে, টাকার বিনিয়োগ বিনিয়োগ করা কেন নেওয়া হচ্ছে। কয়েকবার গেট জাম হয়েছে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এবং তারা দশ দিন টাইম দিয়েছে, যদি তারা এই অবস্থার পরিবর্তন না হয় তাহলে তারা গেট অনির্দিষ্ট কাজের জন্য বন্ধ করে দেবে। আমি সহমত পোষণ করি। কেন? যারা ধোঁয়া খাবে, যারা কালি খাবে, যারা জমি দিয়েছে, যারা ঘরের পাশে থাকেন, তারা চাকরি পাবেন না, আর বাইরের লোক টাকা বিনিময়ে চাকরি পাবে কেন?
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।